নমস্কার, sujatar Rannaghar-এর সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো পালং সবজি। আর এই পালং সবজি খানিকটা ল্যাবড়া টাইপেরই মতোই হবে। তো চলুন শুরু করা যাক। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পালং সবজি বানানোর জন্য আমি নিয়েছি অনেক রকমের সবজি, যেমন শিম, গাজর, আলু, বিনস, টমেটো, কুমড়ো, মূলো, বেগুন, ধনেপাতা এবং ফুলকপির ডাঁটা। আর নিয়েছি এক আটি পালং শাক। এবার কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হয়ে গেলে ওতেই দিয়ে দেবো তিন চারটা শুকনো লঙ্কা আর এক হাফ চামচের মতো জিরে আর একটা তেজপাতা। দিয়ে জিরেটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা বাটা, এক চামচের মতোই দিয়েছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি ফুলকপির ডাঁটা, তারপরে ওর মধ্যে দিয়ে দেব বিনস, আর দিয়ে দেব কুমড়ো, আর দেব শিম, গাজর, মূলো, আলু। এগুলো দিয়ে একটু ভালোভাবে প্রথমে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন, টমেটো আর যা যা সবজি বাকি ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরেই দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো একটু জল। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পালং শাক। দিয়ে আবারও ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকনা খুলে ওই সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন একটু নেড়ে দেবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমি বড়িগুলোকে একটু ভেঙেই দিয়েছি। দিয়ে নাড়তে থাকবো। তরকারিটা দেখো প্রায় মাখা মাখা হয়ে গেছে, আর আমার এই তরকারিটা প্রায় রান্নাও হয়ে গেছে। এবার এটি কড়া থেকে তুলে নেব। খুবই সহজ, খুবই সাধারণভাবে রান্না করা হয়েছে। হ্যাঁ, বাড়িতে সবাই এই ধরনের রান্না আপনারা খাবেন, খেতে খুবই ভালো লাগবে। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেলো আজকে আমার পালং সবজি। আর এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।